ভুল করতে করতে আমি ক্লান্ত। জীবনের শুরু থেকে আমরা শুধু ভুল করেই চলেছি। প্রথমে আমি যখন খুব ছোট ছিলাম, আমি একদম থেরাপি করতাম না। আমার মাও আমাকে সময় দিত না। ওই যে আগের ভিডিওতে বলেছিলাম যে আমার মা মানে বিশ্বাস করতে পারতো না যে থেরাপি করলে কি হবে। যখন আমি ক্লাস 1-2-এ পড়ি, এরকম টাইমে আমার হাত পা নরমই ছিল, কিন্তু ক্লাস 3 থেকে আমি পড়াশোনার নেশার প্রতি আমি আসক্ত হয়ে যাই। আমি হোমওয়ার্ক করতাম, প্রচুর হোমওয়ার্ক করতাম, আর মানে আমি পড়াশোনার মধ্যে ডুবেছিলাম ক্লাস 3-তে থাকতেই। 3, 4, 5 শুধু একটানা পড়াশোনা, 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 শুধু পড়াশোনা করেই করেই আমার জীবন চলছিল। যখন কিনা আমি ক্লাস 5-এ, তখন করোনার বছর শুরু হয় 2020 সাল। তখন আমি বড় হচ্ছিলাম, আর এতদিনে আমি নিজেরটা বুঝতে শিখে গিয়েছি অনেকটা। আর যখন কিনা আমি নিজের মধ্যে পরিবর্তন দেখলাম, মানে আমার হাত পা অনেক শক্ত হয়ে যাচ্ছে, মানে হাত না মানে পা শক্ত হয়ে যাচ্ছে। ওই টাইমটাতে বছরের শেষ দিয়ে মানে 5 শেষ হয়ে যাচ্ছে, এমন টাইমে আমরা উপলব্ধি করতে পারলাম যে হ্যাঁ, আসলেই আমার পা শক্ত হচ্ছে, আমার থেরাপি করাটা প্রয়োজন ছিল। কিন্তু আমি তা করিনি, একদমই পড়াশোনার মধ্যে ডুবেছিলাম। এত হোমওয়ার্ক, মানে আমি জানি না কেন এত হোমওয়ার্ক করতাম। দুইটা প্রাইভেট পড়তাম ওই ক্লাস 5-এ থাকতে, দুইটা প্রাইভেট, মানে আমার হেড টিচার পড়াতো আমাকে। ম্যাম আমাদের প্রতিবেশী ছিল, মানে আমাদের এক ফ্ল্যাটেই বাসা ছিল। ওখানে ম্যামের কাছে পড়তাম। ম্যাম আমাকে দুবেলা পড়াতো, দুবেলার হোমওয়ার্ক, স্কুলের সব হোমওয়ার্ক, 4, 3, 4 এই টাইমটাতে স্কুলের সব হোমওয়ার্ক, সারাদিন স্কুল, সেই 9টা থেকে 4টা পর্যন্ত, আর 6টা থেকে 9টা পর্যন্ত প্রাইভেট। মানে শুধু পড়াশোনার প্রতি মনোনিবেশ ছিল আমার, এত পড়াশোনা করতাম। কিন্তু যখন আমি আসলে বুঝতে শিখেছি 6-এ উঠে যে না, আমার তো থেরাপি করার প্রয়োজন ছিল, আমার মধ্যে পরিবর্তন আসছে, তখন আমি একটু থেরাপি করতে শুরু করি। আর তখন আমার পড়াশোনা থেকে মনোযোগটা উঠে যেতে থাকে, মানে তখন আমি থেরাপিকে প্রায়োরিটি দিতে শুরু করি। তো এরকম প্রায়োরিটিটা যদি আমি আগে দিতে পারতাম তাহলে আমার এত সমস্যা হতো না, বা আমার আজকের এই পরিণতি হতো না। তারপরেও সার্জারির পরেও আমাদের অনেকটা গ্যাপ হয়েছে, যেটা আমাদের করা উচিত হয়নি। এমনকি এখনও পর্যন্ত আমার থেরাপির অনেক গ্যাপ চলছে। এখন যেহেতু আমার ক্লাস বড় হয়ে গিয়েছে, আমি সব কিছুর সাথে পেরে উঠছি না। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।